আসসালামু আলাইকুম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। গত ছয় বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নগুলো এসেছে, এই প্রশ্নগুলো এনালাইসিস করে আমরা বাংলাদেশের গুরুত্বপূর্ণ দশটি টপিক এবং ইন্টারন্যাশনাল গুরুত্বপূর্ণ দশটি টপিক এবং সাম্প্রতিকে আসলে কোন বিষয়গুলি থেকে প্রশ্ন, ঘটনা ঘটলেই প্রশ্ন হয়ে থাকে, এই টপিকগুলি আমরা জানবো। সেটা জানবো কিসের বেসমেন্টটা কি হবে, আমাদের কিসের বেজে জানবো। বিগত ছয় বছরে যে প্রশ্নগুলি বিশ্ববিদ্যালয় করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় করেছে, তার প্রেক্ষিতে আমরা এই গুরুত্বপূর্ণ বাংলাদেশের দশটি টপিক এবং ইন্টারন্যাশনালের দশটি টপিক দেখব। তো একটা সময় ছিল যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন হতো সাধারণ জ্ঞানে পঞ্চাশটি, নাম্বার ছিল ষাট। বাট আমরা দেখলাম দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার উনিশ সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ত্রিশটি করে প্রশ্ন দেওয়া শুরু করেছে। এই দুই হাজার উনিশ সাল থেকে গত বছর যে পরীক্ষাটা হয়ে গেল, অর্থাৎ চব্বিশ পঁচিশ সেশনের যে এক্সামটা হলো, ওই এক্সাম পর্যন্ত এই ছয় বছরে যা প্রশ্ন আসছে তা যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ দশটি টপিক যদি আমরা বের করতে যাই, এক নম্বরে পেয়ে যাব হচ্ছে মহান মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধ থেকে গত ছয় বছরে প্রশ্ন এসেছে এগারোটি, অর্থাৎ প্রতি বছরে কিন্তু একাধিক প্রশ্ন এসেছে। তার মধ্যে দুইটা প্রশ্ন ছিল চলচ্চিত্র পরিচালককে নিয়ে, একটি প্রশ্ন ছিল একটি একটি অ্যালেন গিন্সবার্গের কবিতাকে নিয়ে, সেক্টরকে নিয়ে একটি প্রশ্ন। কি কি প্রশ্ন ছিল আমরা একটু পরে দেখব। সেরকম মহান মুক্তিযুদ্ধ এখান থেকে প্রশ্ন ছিল এগারোটি। এরপর যদি দেখি সংবিধান, সংবিধান থেকে প্রশ্ন ছিল নয়টি। সংবিধান, সাংবিধানিক প্রতিষ্ঠান, সংবিধান সংশোধন, এই বিষয়গুলো নিয়ে নয় নয়টি প্রশ্ন ছিল। তার মানে প্রতি বছরেই কোনো বছরে দুইটি, কোনো বছরে একটি করে প্রশ্ন কিন্তু সংবিধানে ছিল। উপজাতি থেকে আমরা গত ছয় বছরে প্রশ্ন পেয়েছি চারটি। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিতে গেলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রশ্ন হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রশ্ন পেয়েছি চারটি। বাংলাদেশ পরিচিতি এবং জাতীয় বিষয়াবলী খুব গুরুত্বপূর্ণ, সেখান থেকে প্রশ্ন পেয়েছি তিনটি গত ছয় বছরে। প্রাচীন বাংলার ইতিহাস এবং মুসলিম শাসন, যে শাসনের মধ্যে মোগল প্লাস সুলতানি আমল খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন পেয়েছি তিনটি। ইংরেজ আমল থেকে গত ছয় বছরের প্রশ্ন ছিল চারটি। পাকিস্তান আমল থেকে প্রশ্ন ছিল তিনটি। বেসিক নলেজের অর্থনীতি থেকে প্রশ্ন ছিল আট আটটি, তার মানে অর্থনীতি থেকে প্রতি বছর প্রশ্ন থাকে। আর ভূগোল থেকে প্রশ্ন ছিল হচ্ছে তিনটি। তাহলে এইটা হচ্ছে বাংলাদেশ গত ছয় বছরের প্রশ্ন এনালাইসিস করলে বাংলাদেশ পার্টে most important, very very important এই দশটি টপিক।
সো তোমরা খুব গুরুত্ব দিয়ে, কারণ এই এই টপিকগুলি থেকে বিগত বছরে প্রতি বছরে কোনো টপিক থেকে একাধিক প্রশ্ন হয়েছে, বা কোনো টপিক থেকে প্রতি বছরই প্রশ্ন হয়েছে, বা কোনো টপিক থেকে এক বছর পরপরই প্রশ্ন হয়েছে। তাহলে এক নম্বরে মুক্তিযুদ্ধ, দুই নম্বর সংবিধান, উপজাতি, চার ঢাকা বিশ্ববিদ্যালয়, পাঁচ বাংলাদেশ পরিচিত জাতীয় বিষয়াবলী, ছয় প্রাচীন বাংলার ইতিহাস, মুসলিম শাসন, সাত ইংরেজ আমল, আট পাকিস্তান আমল, নয় অর্থনীতি, দশ ভূগোল। এছাড়াও আরো দুইটা খুব গুরুত্বপূর্ণ পার্ট আছে বাংলাদেশের জন্য দশটার বাইরে। এক হচ্ছে বাংলাদেশের নদ নদী পাহাড় পর্বত, গত ছয় বছরে প্রশ্ন হয়েছে দুইটি। আরেকটা হচ্ছে যে শিল্প সাহিত্য সংস্কৃতি বা চিত্রকর্ম, এখান থেকেও প্রশ্ন হয়েছে দুইটি। এছাড়া এই অর্থনীতি ভূগোল বাদে মৌলিক বিষয় থেকে আরো আমরা চারটি প্রশ্ন দেখেছি। তাহলে আমি একটু পরের স্লাইডে এই প্রশ্নগুলি একটু খুব সংক্ষেপে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মুক্তিযুদ্ধের দশটি প্রশ্ন ছিল, একটা ছিল সেক্টরকে নিয়ে, দশ নং সেক্টর, জাগ্রত চৌরঙ্গীকে নিয়ে প্রশ্ন ছিল, বিদেশি নাগরিককে নিয়ে একটা প্রশ্ন ছিল, ওডারল্যান্ডকে নিয়ে, মুক্তিযুদ্ধের সময় যে দেশটা আমাদের ভেটো প্রদান করেছিল, মুক্তিযুদ্ধ যে দেশ বাংলাদেশের পক্ষে ভেটো প্রদান করেছিল সোভিয়েত ইউনিয়নকে নিয়ে প্রশ্ন হয়েছে, সেপ্টেম্বরের যশোর রোড অ্যালেন গিন্সবার্গের কবিতাকে নিয়ে প্রশ্ন হয়েছে, ধীরে বহে মেঘনা চিত্রা নদীর পারে এই দুইটার পরিচালককে নিয়ে প্রশ্ন হয়েছে, তেলিয়াপাড়া কোথায় প্রশ্ন হয়েছে, মুক্তাঞ্চল থেকে প্রকাশিত পত্রিকা জয় বাংলাকে নিয়ে প্রশ্ন হয়েছে, লন্ডনে প্রতিষ্ঠিত দূতাবাসের হাই কমিশনার কে ছিলেন প্রশ্ন হয়েছে, শিখা চিরন্তন কোথায় প্রশ্ন হয়েছে। মোস্ট ইম্পর্টেন্ট, মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন হয়েছে এগারোটি, এটা খুব গুরুত্ব দিয়ে পড়ে ফেলবে। আচ্ছা, এরপরেই আমরা দেখব সংবিধান। সংবিধান থেকে প্রশ্ন হয়েছে নয়টি। রাজিয়া আক্তার বানুকে নিয়ে দুইবার প্রশ্ন হয়েছে, নারী সদস্য রাজিয়া আক্তার বানু, অ্যামিকাস কিউরি আদালতের বন্ধু, সাতই মার্চের ভাষণ কোন তফসিলে আছে, বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ে, কোর্ট অফ রেকর্ড কোন বলা হয় যে আদালতকে, সুপ্রিম কোর্টকে বলা হয়, মৌলিক অধিকার আছে তৃতীয় অধ্যায়, এটা নিয়ে প্রশ্ন হয়েছে, সরকারি দলের মুখপাত্র হিসেবে কাজ করে হুইপকে নিয়ে প্রশ্ন হয়েছে, চিফ হুইপ, রাষ্ট্রের সর্বোচ্চ আইন কি সংবিধান বা সাংবিধানিক আইন। এই নয়টি প্রশ্ন হয়েছে গত ছয় বছরে। তার মানে সংবিধান পড়ে ফেললে একটা প্রশ্ন তো মাস্ট পাবো, ভাগ্য ভালো থাকলে দুইটা পেয়ে যাব। এরপর উপজাতি, উপজাতি দিয়ে গত চার ছয় বছর প্রশ্ন হয়েছে চারটি। মুসলমানরা, মুসলমান উপজাতির নাম কি, নেত্রকোনায় থাকে কারা, রংপুরে থাকে কারা, নেত্রকোনা হাজং রাজবংশী, তাদেরকে নিয়ে প্রশ্ন হয়েছে। আরেকটা প্রশ্ন হচ্ছে সিলেটে বাস করে না কোনটা, অপশন হচ্ছিল তঞ্চঙ্গা, যেটা পার্বত্য চট্টগ্রামে বসবাস করে। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিতে গেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে প্রশ্ন হয়েছে চারটি। বারো ভূঁইয়াদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাধি আছে কার, মুসা খার। শতবর্ষ গবেষণা মেলা হয় কত সালে, দুই হাজার বাইশ সালে। প্রতিষ্ঠানের তিনটি অনুচ্ছেদ কি, কলা বিজ্ঞান আইন, এটা দুই হাজার একুশ বাইশ সালে প্রশ্ন হয়েছে। প্রতিষ্ঠায় ভূমিকা ছিল নওয়াব আলী চৌধুরী, সলিমুল্লাহর পাশাপাশি আরো যার ভূমিকা ছিল নওয়াব আলী চৌধুরী, তাকে নিয়ে প্রশ্ন হয়েছে।
যা বাংলাদেশ পরিচিত জাতীয় বিশ্ববিদ্যালয়কে নিয়ে প্রশ্ন তিনটি, যে কোন বিভাগের সাথে ভারতের সীমান্ত নেই, বরিশাল বিভাগ, যে স্থানকে রাঙামাটির ছাদ বলা হয় সাজেক ভ্যালি। আরেকটা প্রশ্ন ছিল প্রতীকে কি কি আছে, ধান, পাট এবং শাপলা। প্রাচীন বাংলা এবং মুসলিম শাসন নিয়ে প্রশ্ন হয়েছে তিনটি, শাহ ই বাঙ্গালা কে, বাংলা নববর্ষের সাথে জড়িত ছিল কোন বিষয়টি, কৃষি, বাংলা ভাষা সাহিত্যের সমৃদ্ধি ঘটেছিল কার আমলে, আলাউদ্দিন হোসেন শাহ। প্রাচীন বাংলার জনপদ নিচের কোনটি ছিল, হরিকেলকে নিয়ে প্রশ্ন হয়েছে। ইংরেজ আমল থেকে প্রশ্ন হচ্ছে চারটি, বর্গী নামে কারা পরিচিত, মাস্টারদা সূর্য সেনের আন্দোলন, স্বদেশী আন্দোলন, ব্রিটিশ বিরোধী প্রথম সশস্ত্র আন্দোলন, ফকির সন্ন্যাসী বিদ্রোহ, জ্ঞান যেখানে সীমাবদ্ধ বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব, এটা কোন আন্দোলন, বুদ্ধির মুক্তি আন্দোলন প্রশ্ন হয়েছিল। পাকিস্তান আমল থেকে প্রশ্ন ছিল তিনটি, ছয় দফা পৃথক মুদ্রা ব্যবস্থা কোথায় ছিল, তিন দফাতে, মুক্তি সনদ ছয় দফা, মূল ভিত্তি কি, ভাষা ও সংস্কৃতি, এই তিনটি ছিল পাকিস্তান আমল থেকে। অর্থনীতি থেকে যে আটটি প্রশ্ন ছিল আমরা একটু দেখি। দেশে কৃষিভিত্তিক ইপিজেড কোন জায়গায়, নীলফামারী, কর অন্তর্ভুক্ত নয় কি, মানব সম্পদ উন্নয়নের উপাদান কি, বাজারের বৈশিষ্ট্য কি, প্রান্তিক উপযোগ হ্রাসের কারণ কি, স্থানীয় মুদ্রার অবমূল্যায়ন হলে কি ঘটে, মুদ্রাস্ফীতির কারণ কি, বাংলাদেশের সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদ। তার মানে অর্থনীতি পাঠটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে গত ছয় বছরে আটটি প্রশ্ন এসেছে। ভূগোল থেকে তিনটি, জলবায়ুর নিয়ামক নয় কোনটি, পৃথিবীর সূর্যের কততম গ্রহ, জলবায়ুর উপাদান নয় কোনটি, অর্থাৎ ভূগোল থেকে তিনটি প্রশ্ন আমরা দেখেছি। বাংলাদেশের নদ নদী পাহাড় পর্বত, এখান থেকে দুইটি প্রশ্ন, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ বা এই তিনটি নদীর তিনটি নদীকে কোন নদীগুলো আন্তঃসীমান্ত নদী প্রশ্ন ছিল। সাহিত্য চিত্রকর্ম থেকে প্রশ্ন, বঙ্গবন্ধুর রচনা করা বই নয় কোনটি, আর নবান্ন চিত্রকর্মকে নিয়ে জয়নুল আবেদিনের নবান্নকে নিয়ে প্রশ্ন হয়েছে। মৌলিক বিষয় থেকে সুশাসনকে নিয়ে প্রশ্ন হয়ে গেছে দুইটি। এই যে সুশাসন একবার প্রশ্ন হয়ে গেছে, একবার প্রশ্ন ছিল সুশাসনের মূলনীতি কি, আরেকবার প্রশ্ন ছিল সুশাসনের ধারণাটি প্রথম কে প্রবর্তন করে, এটা হচ্ছে বিশ্বব্যাংক। এইটা সুশাসন, এটা আমাদের সিভিক্সের পড়ার অংশ। প্রশ্ন ছিল যক্ষা যে টিকা দেওয়া হয় সেটি কোনটি, জেন্ডার বলতে কি বোঝায়, এটা প্রশ্ন হয়েছিল। তাহলে আমরা বাংলাদেশ পার্টের গুরুত্বপূর্ণ দশটা টপিক তো দেখলাম, পাশাপাশি এই যে এইটা এইটা এবং মৌলিক বিষয়াবলী এটাও গুরুত্বপূর্ণ, এই তিনটা বিষয় পড়তে হবে। চলে যায় আন্তর্জাতিকে, চলে যাই আন্তর্জাতিকে। গত ছয় বছরের প্রশ্ন যদি আমি বিশ্লেষণ করি তাহলে আন্তর্জাতিকে যে দশটা টপিক পাবো মোস্ট ইম্পর্টেন্ট, প্রতি বছর এক বা একাধিক করে প্রশ্ন হয় বা এক বছর পরপরই প্রশ্ন হয়। এই দশটা টপিক যদি দেখি, এক নাম্বারেই থাকবে জাতিসংঘ, জাতিসংঘ তার অঙ্গ সংগঠন। এই জাতিসংঘ থেকে কিন্তু প্রশ্ন হয়েছে সাতটি, মানে প্রতি বছর একটা প্রশ্ন জাতিসংঘ থেকে থাকে। উক্তি এবং প্রবক্তা, এই উক্তি ও প্রবক্তা থেকে প্রশ্ন হয়েছে নয়টি। আমি দেখাচ্ছি কি কি উক্তি প্রবক্তা থেকে প্রশ্ন হয়েছে। উল্লেখযোগ্য স্থান থেকে প্রশ্ন হয়েছে পাঁচটি, তার মানে প্রত্যেক বছর ঐতিহাসিক উল্লেখযোগ্য স্থান থেকে প্রশ্ন থাকে। বিশ্ব সভ্যতা থেকে চারটি, বাণিজ্যিক জোট সংস্থা থেকে চারটি, গ্রন্থ লেখক থেকে চারটি, পুরস্কার সম্মাননা থেকে প্রশ্ন হয়েছে চারটি, বিশ্ব ইতিহাসে প্রথম, বিশ্ব ইতিহাসে প্রথম তিনটি প্রশ্ন। তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটা আসলে আন্তর্জাতিকের না, এটা আইসিটি বা তথ্য যোগাযোগ প্রযুক্তি, এখান থেকে প্রশ্ন আমরা দশ দশটি পেয়েছি। যুদ্ধ বিপ্লব থেকে পেয়েছি হচ্ছে একটি। তার মানে আমরা আন্তর্জাতিক পড়তে গেলে খুব গুরুত্বের সাথে জাতিসংঘ, উক্তি প্রবক্তা, ঐতিহাসিক স্থান, বিশ্ব সভ্যতা, জোট, গ্রন্থ লেখক মানে বাণিজ্যিক জোট বা সংস্থা, পুরস্কার, বিশ্ব ইতিহাসে প্রথম, তথ্য প্রযুক্তি, যুদ্ধ ও বিপ্লব, এই বিষয়গুলি খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। এর সাথে এর ভেতর যে প্রশ্নগুলি হয় আমি তোমাদেরকে এর সাথে আর একটু অ্যাড করি। ভারত, ভারত, চায়না, জার্মানি, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, রাশিয়া, যে এই যে দেশগুলি বললাম এই দেশগুলি থেকে প্রশ্ন বেশি হয়। যখন আমরা মহাদেশ পড়তে যাব আবারও বলছি ভারত, ভারত, চায়না, চীন, রাশিয়া, ফ্রান্স, ইউকে, ইউএসএ, আর একটা বলেছিলাম হচ্ছে জার্মানি, এইগুলো খুব বেশি। এশিয়ার মধ্যে একটা সংকট, ইসরায়েল ফিলিস্তিন, এই সংকটকে নিয়ে অনেক বেশি প্রশ্ন হয়। এই যে বিসিএস পরীক্ষাটা এক্সাম হয়ে গেল, এক্সাম হয়ে গেল, এখানে ইসরায়েল ইসরায়েল ফিলিস্তিন সংকট থেকে চার চারটি প্রশ্ন এসেছে। এছাড়াও কিছু এক্সেপশনাল দেশ আছে, যেমন ভুটান, এই দেশটার হ্যাপিনেস দিয়ে হচ্ছে তার উন্নয়নের উন্নতির পরিমাপক করে, সো ভুটান থেকে প্রশ্ন হয়। রাজধানী, মুদ্রা টুদ্রা এগুলো এশিয়ার দেশগুলিকে প্রায়োরিটি দিয়ে প্রশ্ন হয়। নেপালের পতাকাকে নিয়ে প্রশ্ন হয়ে গেছে, প্রশ্ন হয়েছে হচ্ছে আহ এই দেশগুলির বাইরে প্রশ্ন হয়েছে জাপানকে নিয়ে। তার মানে যেই যে কয়টা দেশ আগে বলেছিলাম সাতটা, এছাড়াও ভুটান, মালদ্বীপ, জাপান, এই দেশগুলি বেশি গুরুত্বপূর্ণ থাকে। আমরা একটু দেখি আমরা একটু দেখি যে কি কি প্রশ্ন আসছে। জাতিসংঘ থেকে প্রশ্ন হয়েছে জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায়? টোকিওতে। রিপোর্ট কারা প্রকাশ করে? বিশ্ব bank, the World Development Report. নারী উন্নয়ন বিষয়ক তহবিল ইউনিফর্মকে নিয়ে প্রশ্ন হয়েছে। দাপ্তরিক ভাষার সংখ্যা নিয়ে প্রশ্ন হয়েছে। নিরাপত্তা পরিষদের সদস্য নয়, অর্থাৎ ওই পাঁচটির বাইরে কে, তাকে নিয়ে প্রশ্ন হয়েছে। এসডিজি এর পূর্ণরূপকে নিয়ে প্রশ্ন হয়েছে। রিফিউজি কোন সমস্যা, কোন বিষয়টির সাথে জড়িত, ইউএনএইচসিআর কোন সংস্থার সাথে জড়িত, এটা প্রশ্ন হয়েছে। উক্তি প্রবক্তা, যেখান থেকে নয় নয়টা প্রশ্ন চলে এসেছে। প্রশ্ন ছিল সামাজিক বিবর্তনবাদের প্রবক্তা, প্রশ্ন ছিল ফ্যাসিবাদের জনক, গতবারের প্রশ্ন ফ্যাসিবাদের জনক, এইটা হয়েছে আবার গতবার শেখ হাসিনার পতনের কারণে এই প্রশ্নটা হয়েছিল। ফ্যাসি মানে শেখ হাসিনা তো ফ্যাসিবাদ কায়েম করেছিল, ওই ফ্যাসিবাদের জনককে। সো এটা আমরা বেসিকও ধরতে পারি, সাম্প্রতিকও ধরতে পারি। আমি রাষ্ট্র উক্তির প্রশ্ন হয়েছে, গ্লোবাল ভিলেজ কার ধারণা দেওয়া, এলাম দেখলাম জয় করলাম, এটা কার উক্তি, বুলেটের চাইতে ব্যালট শক্তিশালী, এই কথা কে বলেছেন, মানুষ জন্মগতভাবে স্বাধীন কিন্তু সর্বদাই শৃঙ্খলিত, জ্যাজেক রুশো, নিজেকে জানো উক্তিটি কার।
অর্থাৎ তুমি যে পড়ছো, একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই উক্তি পাঠটা পড়ে ফেললে, উক্তি পাঠটা পড়ে ফেললে প্রায় প্রতি বছরই কিন্তু প্রশ্ন পাওয়া যায়। তো উক্তি এবং প্রবক্তা গুরুত্বপূর্ণ, উক্তি প্রবক্তা। আচ্ছা, এরপরে ঐতিহাসিক উল্লেখযোগ্য স্থান খুবই গুরুত্বপূর্ণ। বিখ্যাত ট্রয় নগরী কোথায় প্রশ্ন হয়েছে, নহর ই জুবাইদা কোথায় প্রশ্ন হয়েছে, গ্রিনল্যান্ড এটা কোন দেশের অংশ প্রশ্ন হয়েছে, কারবালা কোথায় প্রশ্ন হয়েছে, এবং এই যে বাংলাদেশ কনসার্ট সুবর্ণ জয়ন্তীতে যেখানে হয়েছিল ওই যে ম্যাডিসন স্কোয়ার গার্ডেন, এটাকে নিয়ে প্রশ্ন হয়েছে। তার মানে স্থান, ঐতিহাসিক উল্লেখযোগ্য স্থান গুরুত্বপূর্ণ হয়ে যায়। বিশ্ব সভ্যতা, মেসোপটেমিয়া সভ্যতাকে নিয়ে প্রশ্ন হয়েছে, হায়ারোগ্লিফিককে নিয়ে প্রশ্ন হয়েছে, সার্পেন্ট অফ the Nile গতবার আগের বার প্রশ্ন হয়েছে, রোমান সভ্যতার নিদর্শন কলোসিয়াম, কলোসিয়ামকে নিয়ে প্রশ্ন হয়েছে রোমান সভ্যতা থেকে। তারপরে সভ্যতা থেকে প্রশ্ন ছিল চারটি গুরুত্বপূর্ণ। তারপরে আমরা যাই বাণিজ্যিক জোট ও সংস্থা, আন্তর্জাতিক খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন হচ্ছে চারটি। যে দেশ যোগদানের পর ব্রিক্সের নাম হয় ব্রিক্স, এটা গত বছরের প্রশ্ন। ন্যাটো সদস্যভুক্ত দেশ ফিনল্যান্ডকে নিয়ে প্রশ্ন হয়েছে। জি সেভেন এর একমাত্র দেশ কোনটি জানতে চাওয়া হয়েছিল, জাপান। ই এইট এটার বৈশিষ্ট্য কি জানতে চাওয়া হয়েছিল। গ্রন্থ এবং লেখক, গ্রন্থ গ্রন্থ অনেক গুরুত্বপূর্ণ। যেমন এখানে প্রথম প্রশ্নটা দেওয়া আছে একটা সংবাদ সংস্থাকে নিয়ে। গ্রন্থ লেখক যদি দেখতে যাই তাহলে এই যে from third world to first world বইকে নিয়ে প্রশ্ন হয়েছে। শেক্সপিয়ারের রচনা বইগুলির নাম দিয়ে দেওয়া হয়েছিল। The wealth of Nations গ্রন্থের রচয়িতাকে অ্যাডাম স্মিথের গ্রন্থ, এটাকে নিয়ে কিন্তু প্রশ্ন হয়েছে। তার মানে গ্রন্থ থেকে গত ছয় বছরে প্রশ্ন পেয়েছি তিনটি, আর এখানে চারটি, একটা সংবাদ সংস্থা সহ। আচ্ছা, পুরস্কার সম্মাননা, এখানে কিন্তু বেসিক, আমরা যখন একটু পরে সাম্প্রতিকের পার্ট দেখবো, পুরস্কার এবং সম্মাননা থেকে প্রচুর প্রশ্ন হয়, প্রচুর প্রশ্ন হয়, সেটা সাম্প্রতিক। আর একদম বেসিক আমরা দেখেছি চারটি প্রশ্ন গত ছয় বছরে। নোবেল পুরস্কার কে প্রত্যাখ্যান করেছিলেন, কে কোন কৃষ্ণাঙ্গ নারী দুটি অস্কার জিতেন, তিনবার শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে কে, স্বর্ণ পাম উৎসবের স্বর্ণ পাম উৎসবের মুখ্য পুরস্কার কি, তার মানে একদম পুরস্কারের বেসিক। আর যখন প্রতি বছর নোবেল পুরস্কার দেওয়া হয় তার শান্তি এবং সাহিত্য প্রায় বছরই প্রশ্ন হয়ে থাকে। আচ্ছা, আর বিশ্ব ইতিহাসে প্রথম, এখান থেকে প্রশ্ন হচ্ছে গত ছয় বছরে তিনটি। মুসলিম বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোকে নিয়ে প্রশ্ন হয়েছে। নারীরা প্রথম ভোটাধিকার করে, ভোটাধিকার অধিকার প্রদান করে, এটা নিউজিল্যান্ড প্রশ্ন হয়েছে। ব্রিটেনের প্রথম পাবলিক মিউজিয়াম প্রতিষ্ঠিত যে বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড। অর্থাৎ বিশ্ব ইতিহাসে প্রথম যে বিষয়, সাম্প্রতিক না কিন্তু বেসিকের পড়া, সেখান থেকে প্রশ্ন হয়েছে। তথ্য যোগাযোগ প্রযুক্তি থেকে দশটি প্রশ্ন হয়েছে, এইটা আমি একটু না বলি, এটা একদম আইসিটির প্রশ্ন। যুদ্ধ বিপ্লব থেকে প্রশ্ন হয়েছে একটি, রেনেসা যুগকে নিয়ে, রেনেসা এই সময়টাকে নিয়ে প্রশ্ন হয়েছে, দার্শনিককে নিকেলা নিকোলা ম্যাকিয়াভেলি। এবার দেখো, গত ছয় বছরের প্রশ্ন বিশ্লেষণ করে সাম্প্রতিক যে প্রশ্নগুলি হয়, কিছু বিষয় আছে ঘটলেই প্রশ্ন হয়ে যায়। এই যে বিশেষটা হয়ে গেল, এই যে ইরান ইসরায়েল যুদ্ধ করলো, তার থেকে দুই দুইটি প্রশ্ন দিয়ে দিয়েছে। অর্থাৎ যখনই কোনো জায়গা উত্তপ্ত হয়, আলোচিত হয়, কোন কোন বিষয়গুলি থেকে প্রশ্ন হয় আমরা একটু দেখি। যখন উন্নয়ন পরিকল্পনা, বাংলাদেশের যখন কোনো একটা অর্জন থাকে, বাংলাদেশের বাংলাদেশের যখন কোনো একটি অর্জন থাকে, এই অর্জন থেকে প্রশ্ন দিয়ে দেয়, সেটা উন্নয়ন পরিকল্পনা বা অর্জন, ইভিএম, বা যখন যখনই দেখা যাচ্ছে কেউ কিছু অ্যাচিভ করছে, সেটা ব্যক্তি হতে পারে বা বাংলাদেশ হতে পারে, যেটা অর্জন করছে সেখান থেকে প্রশ্ন দেয়। গত ছয় বছরে এই অর্জন থেকে প্রশ্ন হয়েছে দশটি। তো সাম্প্রতিক পড়তে গেলে যখনই বাংলাদেশের অর্জন বা কোনো ব্যক্তির অর্জন, আন্তর্জাতিকভাবে কোনো অর্জন, এটা পড়ে ফেলতে হবে। খেলাধুলা, একদম পরীক্ষার আগে তিন মাস আগে খেলাধুলা থেকে অনেক নিউজ থাকে যেগুলো আমাদের পজিটিভ ভূমিকা, লাইক আমরা জয়লাভ করেছি, কোনো সিরিজ জিতে গিয়েছি, এগুলো থেকে প্রশ্ন হয়। ফিফা যখন আগে থেকে কোনো ভেন্যু বলে দেয় দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ ফুটবল হবে ওইখানে, এগুলো থেকে প্রশ্ন চলে আসে। তার মানে খেলাধুলা পার্ট থেকে যত ইনফরমেশন পাবো এটা খুব গুরুত্বের সাথে পড়বো, কারণ খেলাধুলা থেকে নয় নয়টি প্রশ্ন হয়েছে গত ছয় বছরে। রিপোর্ট সমীক্ষা, পর্যটন নগরী কোনটিকে ঘোষণা করা হয়েছে, এই রিপোর্ট অনুযায়ী কত পার্সেন্ট মহিলা আছে, সো কত পার্সেন্ট নারী আছে, উমুক রিপোর্ট অনুযায়ী বিশ্বে তেল উৎপাদনের শীর্ষ দেশ কারা, যত রিপোর্ট সমীক্ষা পাবো পড়ে ফেলবো, কারণ গত ছয় বছরের প্রশ্ন হয়েছে ষাটটি, মানে প্রতি বছর একটা রিপোর্ট থেকে প্রশ্ন থাকে। পুরস্কার সম্মাননার কথা তো বললামই, রিসেন্ট বিশেষ করে যখন নোবেল পুরস্কার দেওয়া হয় তার সাহিত্য এবং শান্তি এই দুটা থেকে প্রশ্ন অনেক বেশি হয়। এক্সেপশনাল পুরস্কার থাকলে প্রশ্ন হয়। বাংলাদেশে কেউ যদি আন্তর্জাতিক কোনো একটা পুরস্কার লাভ করে সেখান থেকে প্রশ্ন হয়। গত ছয় বছরের প্রশ্ন হচ্ছে ছয়টি। পরিবেশ বিষয়ক যখন কোনো সেমিনার হবে, পরিবেশ বিষয়ক যখন কোনো এজেন্ডা নেওয়া হবে, পরিবেশ বিষয়ক যখন কোনো চুক্তি করা হবে, এগুলো প্রশ্ন চলে আসে। গত ছয় বছরের প্রশ্ন এসেছে পাঁচটি। আন্তর্জাতিক সংকট, এই যে যখন কোনো একটা জায়গাকে নিয়ে, যেমন ইউক্রেন রাশিয়া যুদ্ধ করলো, আন্তর্জাতিক একটা সংকট প্রশ্ন দিয়ে দিল। আহ দারফুর সুদান সংকটময় এলাকা ছিল, প্রশ্ন দিয়ে দিল। আমরা দেখলাম গত বছর এই যে অপারেশনকে নিয়ে প্রশ্ন দিল, হামাস একটা অপারেশন চালাইলো ইসরায়েলের উপর, প্রশ্ন দিয়ে দিল। যখন আমরা দেখছি কারো পতন ঘটছে আন্তর্জাতিক, শুধু আন্তর্জাতিক না, যেমন শেখ হাসিনা পতন ঘটলো, প্রশ্ন দিয়ে দিল।
দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টকে অভিশংসন করা হয়েছিল, প্রশ্ন দিয়ে দিল। সিরিয়াতে আমরা দেখেছিলাম বাশার আল আসাদের পতন ঘটলো, প্রশ্ন দিয়ে দিল। তো আন্তর্জাতিক সংকট হলে প্রশ্ন দিয়ে দেয়। গত পাঁচ বছরে প্রশ্ন পেয়েছি, গত ছয় বছরে প্রশ্ন পাঁচটা পেয়েছি। যখন কোনো দুর্ঘটনা, বড় ভূমিকম্প হয়, জলোচ্ছ্বাস হয়, এগুলো থেকে প্রশ্ন চলে আসে। গত ছয় বছরে প্রশ্ন তিনটি ছিল। বাজেট, অর্থনৈতিক সমীক্ষা, মানব উন্নয়ন সূচক, দেড় পৃষ্ঠার পড়া, দেড় পৃষ্ঠার পড়া, বাট এক বছর পর পরই প্রশ্ন থাকে। সো বাজেটটা পড়ে ফেললে অর্থনৈতিক সমীক্ষাতে যা বলা আছে, মানব উন্নয়ন সূচকে কি বলা আছে পড়ে ফেললে প্রশ্ন পাওয়া যায় এক বছর পর পর। গত ছয় বছরের প্রশ্ন ছিল তিনটি। অভিশংসন বা পতন, গত বছরের কথাই যদি বলি, তিনজনের পতন আমরা দেখেছিলাম, এই তিনটা জায়গা থেকে প্রশ্ন দিয়েছে। শেখ হাসিনার পতন দেখেছিলাম, প্রশ্ন দিয়েছিল আবু সাইদকে নিয়ে যে অঙ্কিত চিত্রকর্ম সেটাকে নিয়ে। আবার প্রশ্ন দিয়েছিল ফ্যাসিবাদের জনককে। বাশার আল আসাদের পতন দেখেছিলাম আমরা, কোন সংগঠন করেছিল, এই প্রশ্ন দিয়ে দিল। আবার প্রশ্ন দিল সম্প্রতি নিচের কোন দেশটি দেশটির প্রেসিডেন্টকে অভিশংসন করে পদ থেকে নামিয়ে দেওয়া হয়েছে, উত্তর করেছিলাম আমরা দক্ষিণ কোরিয়া। সো এই যে অভিশংসন বা পতন, এখান থেকে প্রশ্ন হয়ে থাকে। সো নতুন পদ পদবি কেউ যদি আসে কোনো নতুন পদে প্রতিষ্ঠানে, সেখান থেকে প্রশ্ন হয়। হেল্পলাইন থেকে ওই যে one zero five, one zero six, তারপর হচ্ছে আমরা হচ্ছে হসপিটাল সার্ভিসটা পাবো কোন লাইন থেকে, নারীদের জন্য কোন হেল্পলাইনটি করা হলো, এগুলো থেকে প্রশ্ন হয়। জুলাই গণঅভ্যুত্থান থেকে তো গত বছর আমরা একটা প্রশ্ন দেখলাম। তার মানে এই যে বিষয়গুলি আমি দেখালাম, এই জাতীয় বিষয় যখন সাম্প্রতিকে থাকে, এখান থেকে প্রশ্ন হয় অনেক বেশি। তো আমি তোমাদেরকে আজকে খুব অল্প সময়ে যেটা দেখানোর চেষ্টা করলাম, গত ছয় বছর। কেন ছয় বছর? কারণ দুই হাজার উনিশ সাল থেকে এই যে তিরিশটি করে প্রশ্ন দিচ্ছে, প্রশ্ন একটা ভিন্ন প্যাটার্নে হচ্ছে। তো দুই হাজার উনিশ সাল থেকে যে প্রশ্ন হচ্ছে তার আলোকে বাংলাদেশের গুরুত্বপূর্ণ দশটি টপিক, আন্তর্জাতিকের গুরুত্বপূর্ণ দশটি টপিক এবং সাম্প্রতিক কোন ঘটনাগুলিকে আমি একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বো, যেগুলো থেকে প্রশ্ন হয় সেগুলো একটু দেখার চেষ্টা করলাম। সো যদি উপকার পেয়ে থাকো, তো আমার এই পরিশ্রম সার্থক হবে।